বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে সরস্বত্যৈ মহানিত্যং ভদ্রকাল্যৈ
Hello friends, welcome back to my channel. সবাই তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো ফেব্রুয়ারি মাসের দু তারিখ, saraswati pujo. তো আজকে সকালবেলা থেকে ভিডিওটা করছি। তো প্রতিবারই কিন্তু ঘরে ছোট করে saraswati pujo করি, এবারে কোনো থিম করিনি, এমনি নর্মাল প্যান্ডেল লের কাপড় দিয়েই একটা ঘর মতন করেছি ঠাকুরের। অন্যান্য বর থিম পুজো করি, বুঝতেই দেখেইছো তোমরা অনেকে। তো যাই হোক, এবারে কিন্তু একদম সময়ও ছিল না হাতে, বাচ্চাদের পরীক্ষা চলছে, সেই জন্যই কিন্তু হাতে একদম কম সময় নিয়েই এই পুজোটা আজকে করেছি। আর পুজোটা থাকছে কিন্তু সকালবেলা থেকে।
নমস্তুতে সরস্বত্যৈ মহানিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষ পুষ্পাঞ্জলি নমো বাগদেবী Saraswati দেব্যৈ নমঃ।
আর এই Saraswati পুজোর অঞ্জলি দেওয়ার জন্য কিন্তু আমরা প্রত্যেকেই এক বছরও মানে অপেক্ষায় থাকি, তাই না? কি ছোট কি বড় সকলেই কিন্তু আমরা এই দিনটার জন্য অপেক্ষা করি। তো আগের দিন রাত্রি থেকেই সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রেখেছি, আর কোনো কিছু অসুবিধা হয়নি বিশেষ করে, কারণ জানি একটা দিনের মধ্যেই পুজো, এ তো আর লক্ষ্মী পুজো নয় যে সারা দিন সময় পাবো, এটা সারা রাত ধরেই পরিশ্রম করেই আমরা প্রতিবারই করে থাকি। তো যাই হোক, একদিকে পুজো কমপ্লিট হতে হতেই, যেহেতু এবারে পঞ্চমী তিথিটাও অনেক দেরিতে শুরু হয়েছিল, সেই জন্যে একদিকে পুজো হচ্ছিল আর একদিকেই যাদেরকে আমরা ইনভাইট করেছিলাম তাদেরকে আমরা লাঞ্চের জন্য বসিয়ে দিয়েছি, মানে ভোগ খাওয়ার জন্য। তো এদিকে পুজো হতে হতেই ওদিকে পরিবেশনও চলছে। তো এবারে ভোগে রেখেছিলাম খিচুড়ি, না সরি ভেজিটেবিল চপ, খিচুড়ি, ফুলকপির তরকারি, আলুর দম, চাটনি, পাঁপড়, আর ছিল ছানার পায়েস। এটা খেয়ে কিন্তু সকলেই খুব প্রশংসা করেছিল। আর এক কথায় কি বলো তো, এই ছানার পায়েসটা প্রতিবার কিন্তু তোমাদের দাদাভাই অর্ডার করে, খুব ভালো লাগে, সকলেই আগেরবারও করেছিলাম, সকলেই খুব প্রশংসা করেছিল। তো যাই হোক, প্রতিবার যাতে এইভাবেই আমরা আমাদের Saraswati পুজোটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, এটাই আশা রাখবো।
তো শেষমেশ আমাদের পুজো কমপ্লিট হলো। এখন বাজে বিকেল পাঁচটা, আর এই সবে লোকজন গেল, খাওয়া দাওয়া হলো। আর তো চলো এখন একটু ফ্রেশ হব, তারপর বিকেলের প্রোগ্রাম আবার হবে। তো সন্ধেবেলায় আরতি করতে ঠাকুরমশাই এসে গেছেন, আর আমরা একটু প্ল্যান করছিলাম যে আরতির পরেই ছোট ছোট বাচ্চাদের নিয়ে কিছু গেম খেলার জন্য। তো সেই রকমই প্ল্যান করলাম কিছু গেমের। তো চলো দেখতে থাকো। আরতি শেষ করার পরেই ফার্স্টেই যে গেমটা প্ল্যান করেছিলাম সেটা হলো মিউজিক্যাল ক্যাপ। এই দেখো সব ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, ইভেন তার সাথে থাকছে কিন্তু রকমারি প্রাইজ, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের জন্য রয়েছে খুব সুন্দর সুন্দর কিছু প্রাইজ। ব্যাস আর কিছুই নাই, এই একটা ঘরোয়া প্রোগ্রামের মধ্যে এই রকম একটু অ্যারেঞ্জ করতে পেরেছি, এটাই অনেক আমাদের কাছে। আর ছোট ছোট বাচ্চাদেরও একটু মজা লেগেছে, ভালো লেগেছে, সময়টাও কেটেছে, এই আর কি, আর কিছুই না। তো যাই হোক, জবরদস্ত চলছে এখন
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll
musical pillow, মানে পিলো পাসিং। তো সেটার মধ্যে আমরা বড়রা সকলেই ছিলাম, তার সাথে আমার মেয়েও অ্যাড হয়ে গেছিলো। শেষমেশ এই যে দেখো ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনের মধ্যে এবার কম্পিটিশান হচ্ছে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। লাস্ট অবধি বৌদি আর আমার মা ছিল। তো চলো দেখি কে হয়।
প্রাণ চায় চক্ষু না চায়, মরি কি দূর দুস্তর লজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়, মরি কি দূর দুস্তর লজ্জা।
চলো সবাই একটু হাততালি।
সবাই এক এক করে নাও, হাততালি দিন সবাই মিলে। প্রথম সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় বন্দনা বসু।
চলো
বন্দনা বোস মহাশয় সবার হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছেন একে একে করে। দর্শকদের হাততালি আমরা সেরকম ভাবে পাচ্ছি না।
মা ছোটটাকে দিও হাততালি, সবাই একটু হাততালি।
পুরস্কৃত করা হচ্ছে সবাইকে। দুজন দুজন নামটা বলে দাও, আমি নামটা আবার বলে দিচ্ছি।
নাম বলো, নাম বলো।
পূর্ণায়ু দে আর স্বস্তিক পাত্র। পূর্ণায়ু দে, স্বস্তিক পাত্র
তাছাড়াও আমাদের দুটো ইভেন্টস হয়েছিল, যেটা হলো কুইজ কম্পিটিশান আর একটা হলো মিউজিক্যাল চেয়ার, বাট ওই দুটো ভিডিও করা হয়নি কোনো কারণে হয়তো। না হ্যাঁ
ফার্স্ট,
একদম।
দ্বিতীয় সোমা দে,
সেকেন্ড
এই ভ্যানিটি ব্যাগ কি বেলায় যাবো নাকি?
একদম
ভ্যানিটি ব্যাগ এরা দিল, মানিটা তুমি দিবে।
ভালো বলেছে।
থার্ড নিশাদি,
হ্যাঁ ওম একটু সরবদি একটু থাকবেন।
দেবে দেবে, পরে ভরে দেবে।
একদম
মৌসুমী দে, ওনার হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে।
ব্যাগে ঝুলিয়ে দাও, ব্যাগে দিয়ে দাও, কাঁধে দিয়ে দাও।
এই যে প্রাইজটা দেওয়া হচ্ছে এটা ছিল কিন্তু মিউজিক্যাল চেয়ারের prize, First,
ফার্স্ট announce কর।
First
second, third.
আচ্ছা
first Mousumi De, second Soma De, second যিনি হয়েছেন সোমা দে, ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন
second second সেকেন্ড সেকেন্ড।
উনি।
সবাইকে আমি জল দান করব।
থার্ড প্রেরণা দে, ওনার হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে।
আজকের এই দিনটা আমাদের ছোট ছোট চাওয়া পাওয়ার মধ্যে দিয়ে কেটেছে, আর সবাই কিন্তু সত্যিকারের বলছে খুব হ্যাপি। তো আজকের মতন আমাদের পুজো প্যান্ডেলের কাজ সমস্ত কিছু শেষ। তো এখন বাজে রাত্রি কটারে, বারোটা সাড়ে এগারোটার মতন বাজে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.